হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের এই ভিডিওটাত হয়তো কোনো আমার ভুল ত্রুটি অইতে পারে মাতো, যদি ভুল ত্রুটি অইয়া থাকে তে মাফ দিবা। আর এই ভিডিওটা মনে করো আমরা তো বহুত ভাইয়াইন আছি যে সমাজো বালা মেসেজ দেই বা বালা কাজ করি ভিডিওর মাধ্যমে। আজকে আপনারা যারা দেখইন, এরা একটা বালা কাজ করতায়, একটা কমেন্ট করতায়, আর এই ভিডিওটা একটা শেয়ার করতায়। কিলা বালা কাম অইবো আপনারা এই ভিডিওটা পয়লা হুনিলে বুঝতে পারবায়। আমার একজন ভাইয়ে সপ্তাহ দিন অইযার একটা কমপ্লেইন করছলা বা একটা প্রশ্ন দিছলা আমারে, আর কইছলা যে, "ভাই, এই প্রশ্নটার উত্তর ভিডিওর মাধ্যমে পাই জানি।" তে কিছু ইসলামিক বিষয়ে আছে, কিছু মাত আমি রেকর্ডিংটা আপনারে দিয়া দিয়ার, আপনারা রেকর্ডিংটা হুনিলাইন, এরপরে গিয়া আমার কিছু মাত আছে যেখানে আমি রেকর্ডিংর উত্তর দিমু ভাইর, ভাইয়ে কিতা রেকর্ডিং দিছইন আর কিতা সওয়াল করছইন আমারে। আমার ব্যক্তিগত কিছু জবাব থাকবো এটার মাঝে। আর ইসলাম সম্বন্ধে কিছু কথা আছে, মুসলিম ধর্ম সম্বন্ধে, যে আমি যে মুসলিম ধর্ম সম্বন্ধে বহুত কিছু জানি, ইলা কিচ্ছু নাই, একদম থুড়া বা বেসিক নলেজ যেটা, জেনারেল নলেজ একটু জানি, মনে করো বেসিক যেটা শিখছি, ওটার মাধ্যমে আমি কইমু আরি। আর হয়তো ভুল ত্রুটি অইতে পারে, মাফ দিবা। তা রেকর্ডিংটা পয়লা হুনিলাইন।
ভাই, প্রশ্নটা অইলো কি, দেখইন, আমি আমার সমাজো আমি একটা জিনিস দেখতে পাই সবসময়, যেটা একজন মানুষ তবলিগ করে বা কেউ নদুয়া, কেউ আহলে সুন্নত, ইতা লইয়া মানষে বেজান মাতামাতি করইন, তে কে কিলা নমাজ পড়ইন, কিতা করইন না করইন, ইতা লইয়া মানষে বেজান মাতামাতি করইন, কে বুকুর উপরে তরমিয়া বান্ধি দিল, কে নাভির উপরে তরমিয়া বান্ধি দিল, ইতা লইয়া সমালোচনা করইন বা করইন। অইলো কি আপনার, ইলাও আমি দেখছি যে কেউ একজনরে কইছইন যে আপনে মসজিদো আইও না, ইলা নামাজ পড়লে। তো ওই জিনিসটার উপরে মানষে ফোকাস করে, মানষরে নমাজও না করি দেয় ডাইরেক্ট, কিন্তু ও সমাজর ভিতরে ও মুসলমানর ফুয়াইন্তে ড্রাগস আনিয়া আছরাইরা, ও মুসলমানর ফুয়াইন্তে ও সমাজর ভিতরে থাকি নারী পাচারর লগে যুক্ত বেঙ্গালুরুর মাটিত। কিন্তু ইতা লইয়া সবে জানইন, 100-র মাঝে 99 জনে জানইন এই ঘটনা পুরা ক্লিয়ার, কিন্তু ইখান লইয়া কেউ আওয়াজ উঠাইন না। এই বিষয়টা কিতা বিষয় বা ইখান লইয়া কিতার লাগি মাতইন না, ও জিনিসখানটা একটু ভাই আপনে ক্লিয়ার করি দিতা ভাই। যেখান মানে আল্লাহর ওয়াস্তে মানষে আল্লাহর পথেদি চলের, ভুল হোক আর বাদ হোক চলার চেষ্টা করে, সেগুলিও বেশি বেশি কমেন্ট করইন, কিন্তু খারাপ জিনিস যেগুলোর উপরে কমেন্ট করতে হয়, এটার উপরে কমেন্ট করইন। ওই জিনিসটা মানে আমার ভিতরে বহুত দিন থাকি ঘুরের যে আপনার লগে শেয়ার করতাম, কিন্তু শেয়ার করার মতো মানে কোনো সময় দিবাই না।
এখন এক একটা কথা হুনমু, হুনি এক একটার জবাব দিমু।
ভাই, প্রশ্নটা অইলো কি, দেখইন, আমি আমার সমাজো আমি একটা জিনিস দেখতে পাই সবসময়, যেটা একজন মানুষ তবলিগ করে বা কেউ নদুয়া, কেউ আহলে সুন্নত, ইতা লইয়া মানষে বেজান মাতামাতি করইন, তে কে কিলা নমাজ পড়ইন, কিতা করইন না করইন, ইতা লইয়া।
দুইটা প্রশ্ন একলগে অইগেছে। ভাইয়ে কইছইন, কেউ নদুয়া, কেউ আহলে সুন্নত, কেউ অতা, কেউ হতা। দেখো ভাই, আমি একটা জিনিস কইমু, আমরা মানুষে আমরা সুবিধার লাগিয়া আমরা যেলা চাইছি ওলা আমরা দল বদলি লাইছি, কিন্তু ঘুরি ফিরি আমরা মুসলিম আর মুসলিম থাকতাম, আর আমরা অইলাম সুন্নতি, সুন্নি আর শিয়া আর অতা নদুয়া আর ওয়াহাবি আর বেজান আছইন। তে ইটা না দেখিয়া আমরা সব মুসলমান, আমরা সব সুন্নতি, আমরা সুন্নতে চলতাম, আর আমরা সব মুসলমান একে আরেকের লগে থাকতাম। আমার আনসার ওটাউ ভাই। অন্য কোনো মেসাবে কোনো ফাকিরও আনসার দিলে আমি কইতে পারতাম না, আমি মেসাবও নায়, আর আমি ব্যাপারর যে আনসার দিতাম। আমার ব্যক্তিগত আনসার ওটাউ যে আমরা ওয়াহাবি নায়, আমরা শিয়া নায়, আমরা সুন্নি নায়, আমরা আহলে সুন্নতি নায়, আর কিতা কিতা যেতাও, জমাতি নায়, তবলিগি নায়, আমরার একই কথা অইলো গিয়া যে আমরা নবীজির সুন্নতে চলতাম, আমরা সুন্নতি তরিকায় চলতাম, আর আমরা সব মুসলমান একে আরেকর লগে চলতাম। আর আরো একটা জিনিস ভাই, অউ মাতো কইমু, ঘুরি ফিরি আমার একটা কথা অইলো, যেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিগত কথা কইয়ার, আর আমি ইটার ব্যাপারে আমি জানি এর লাগি কইয়ার যে আল্লায় কইছইন, শিরক আর বিদাত এই দুইটা জিনিসর মাফ নাই। শিরক অইলো গিয়া যে জিনিস যে আল্লায় কইছইন অউ জিনিস করতাম, ওটার আমরা উল্টা করি। আর বিদাত অইলো গিয়া অউ জিনিস যে জিনিস আমরা নিজে থাকি ই জিনিস রুলস বানাইলাই, আমরা নিজে থাকি যে কোনো রুলস বানাইলাই। যেমন আমি যদি নিজে থাকি কই না দাড়ি না রাখা সুন্নত, মনো করো আমি নিজে থাকি একটা রুলস বানাইলিছি, তে ইটা অইবো গিয়া বিদাত। আমি নিজে থাকি একটা রুলস বানাইয়া আমি একটা ধরম বানাইয়া চলিয়ার আরে। তে ইটা বিদাত। আর ইটা অইলো গিয়া, শিরক অইলো গিয়া যে আল্লাহর নাফরমানি করা, আল্লাহর অর্ডার না মানা, আমরা অইলাম আল্লাহর গুলাম, আল্লাহর কথা না মানিয়া উল্টা করা। তে আপনারা বুঝতে পারছো শর্টকাটে আমি কিতা কইছি যে আল্লাহর উল্টা কোন কাম। বুঝবায় তো সারা বুঝতে পাররা ইনডাইরেক্টলি। আমি কেউরে ইনো হার্ট করতে চাইয়ার না, কেউরে যদি কোনো ব্যাপারে মাতি পরে কমেন্টো গালাগালি করবায়, এর লাগি বুঝিলাও, আল্লাহ প্লাস আমরা সুন্নতি তরিকায় চলতাম, আর আল্লায় যেখান কইছইন অউ জিনিসে চলতাম। তো বিদাত আর শিরক কে করডায় না করডায় সবে জানো, সবেও বুঝরায় আল্লাহর নাফরমানি কিতা আর বিদাত কিতা আর শিরক কিতা। তে যাই হোক ভাই, ইটার আনসার আমি দিলাই।
মানষে বেজান মাতামাতি করইন, কে বুকুর উপরে তরিমা বান্ধি দিল, কে নাভির উপরে তরিমা বান্ধি দিল, ইটা লইয়া।
এরপরে ভাইয়ে কইছইন, কেউ নাভির তলে তরিমা বান্ধইন, কেউ নাভির উপরে বান্ধইন, কেউ বুকুর উপরে বান্ধইন। তে ইটা নিয়া ভাইরে আমি একটা কথা কইতে চাইমু। দেখো ভাই, হানফি, শাফি, মালিকি, হাম্বলি, চাইরটা মজহব আছে, চাইরজন মেসাব, চাইরজন ইমাম। তে এই চাইরজনর নমাজ ঠিক আছে, তে চাইরজনর পিছনে যারা পড়রা তারারও নমাজ ঠিক আছে, আর ই চাইরজন মেসাবরে যারা ফলো কররা তাইন তাইনও ঠিক আছে। কেউরে আমরা গলত কইতে পারতাম না যে হানফি গলত আর শাফি গলত আর হাম্বলি গলত। সারা চাইরজন যে মেসাব অকল আছলা, চাইরজনর নমাজ ঠিক আছে, আর আমরা চাইরজনর ফলো করিয়া চলতাম। তে যে যে খানদানো পয়দা অইছে, কেউ হানফিত পয়দা অইছে, হানফির স্টাইলে চলে, কেউ শাফিত পয়দা অইছে, শাফির স্টাইলে চলে। আমরা কেউ নাই যে আমরা আরেকজনরে গলত কইতাম যে নাইর উপরে তুইন ধরলে কি তুইন গলত, বুকুর উপরে তুইন ধরলে কি তুইন গলত। তে যার যারই যে মজহব চাইরটা আছে, যার যারই মজহব অনুযায়ী যার যারই চলরা, ইটা নিয়া আমরা জজ করা আমরা কেউ নাই যে গলত কইতে পারমু, চাইরোটা কইছেন।
সমালোচনা করেন বা করেন অইলো গি আপনার ইলাও আমি দেখছি যে কইছেন যে আপনি মসজিদো আইও না, ইলা নামাজ পড়লে।
সবচেয়ে মজার
তো ওই জিনিসটার উপরে মানষে ফোকাস করে, মানষরে নমাজও না করিলে ডাইরেক্ট, কিন্তু ও সমাজর ভিতরে ও মুসলমানর ফুয়াইন্তে ড্রাগস আনিয়া আছে এটা, ও মুসলমানর ফুয়াইন্তে ও সমাজর ভিতরে দেখি নারী পাচারর লগে যুক্ত বেঙ্গালুরুর মাটিত। কিন্তু ইটা লইয়া সবে
তে ভাইয়ে কইছইন উঠিয়া যে ইলাও আছইন গ্রাম অঞ্চলো যে কই দেইন কেউ কেউ ধনী টাকাআলা মানুষ থাকইন, ভাইর ইশারায় ওলাও বুঝা গেছে, ইলাও কেউ কেউ আছইন যে মসজিদ, ও ভাইর কথাটা কইবার আগে একটা ওয়ার্ড মাঝে রইছে কই দে। দেখো, পারফেক্ট মুসলমান অইবার লগে আমরা চাইরটা জিনিসর দরকার, যে আমি ওটা ফলো করি আর হতা ফলো করি, কিচ্ছু করা লাগে না। আকিদা 1 নম্বর, ইবাদত 2 নম্বর, শরিয়া 3 নম্বর, শরীয়তর হিসাবে চলা, 4 নম্বর আখলাক। আখলাক যে মানুষর লগে ব্যবহার, মানুষরে নরম দিলে বুঝানি, মানুষর লগে নরম দিলে মাতা। এই চাইরটা জিনিস যে মানুষে ফলো করি চলি যাইবো, হে পারফেক্ট মুসলমান, আর হে পারফেক্ট ইসলাম ধর্ম মানিয়া চলে, ইসলামর মোতাবিক চলে। আর এর বারা যে যাইবো, হে ইসলামর মোতাবিক নায়। এইবার আকিদা, ইবাদত, শরিয়া, আখলাক। তে এখন আই ভাইর পয়েন্টো। ভাইয়ে কইছইন যে কেউ কেউ আছইন যেইন তাইন কইন যে মসজিদো আইও না। তে ই মাতিখান আমিও হুনছি, আমিও প্রায় মানুষ ইলা জানি যারা কই দেইন যে তুমি মসজিদো আইও না। আর অউ মাতর লগে আরেকটা মাত উঠিয়া করে, এরা কারা কইন মসজিদো আইও না জানো নি? প্রায় মসজিদো গ্রামো দেখিও ভাই, এই ভিডিওটা শেয়ার করি দিবা, আর এই জিনিসটা সারায় ঘরে ঘরে বদলাইতে, আপনারার ঘরে ঘরে বাচ্চারারে হিকাইয়া দিতায়। আর আপনারার মসজিদো এই জিনিসটা অ্যানাউন্সমেন্ট অইতো। আইজ পর্যন্ত কেউ আওয়াজ উঠাইছে না, না কুনু মেসাবে ওয়াজো গিয়া কইছইন, না কুনু জাগাত আমি হুনছি না, কেউ হুনিয়া থাকলে আমি হুনছি না। আইজ প্রথমবার নয়া ওয়ার্ড ইটা আমি কইয়া দিয়ার, আপনারা সারা এই জিনিসটা ফলো করবা প্লিজ, দয়া করি। প্রায় গ্রাম অঞ্চলো এই জিনিসটা পাইবা, আর আমার গ্রামো খাস করি আমি দেখছি, উইথ প্রুফ আছে আমার কাছে। কেউরর মসজিদো দেখিও মানুষর নামে মসজিদর নাম। মনো করো এক্সাম্পল, সারা গাঁওয়ে কইবা দেখবায়, সাদ্দামর মসজিদো নমাজ যাইগি আইজ। আমার নাম দি কইলাম, আমার নাম surma saddam। মনো করো সুরমা একজন মানুষ, সাদ্দাম আর একজন মানুষ। আইজ সুরমার মসজিদো যাইগিয়া, আইজ সাদ্দামর মসজিদো যাইগিয়া, আইজ হমুকর মসজিদো যাইগিয়া। মসজিদ ইখান কুনুগুর বাপর মসজিদ নি, ইখান আল্লাহর মসজিদ। কুনু মানষর নামে কুনুদিন মসজিদর নাম ধরিয়া কইও না। আর অউ যারার নামে মসজিদ থাকে, বুঝছো নি, হমুকর মসজিদ, মুসালাইন, মুসদ্দরা লাইন, যেন তাইন তখন হেন হেন, তাইন তানর বাপে আর 14 পুরুষে জাগা দিলাইছিল মনো করো থুড়া কথা মসজিদো। আল্লাহ ওয়াস্তে। এখন ইখান তাইন তান 14 পুরুষর খানদানর নামে থাকে, তান তানর নামে থাকে, তাইন তান মরি গেলেও তান তানর নামে থাকে মসজিদ। জি না, ইলা অয় না। ওটা আপনারা সারা ঘরো হিকাইবা। আর মেসাব অকল যেন তান ওয়াজো গিয়া বয়ান দেইন, এরাও এই বয়ানটা দিবা। হুরুতারে মুদরসাত হিকানি অইতো মসজিদর নাম কিতা। যদি মসজিদর নাম মাশাআল্লাহ মসজিদ থাকে, তে মাশাআল্লাহ মসজিদ অইতো। যদি মসজিদর নাম থাকে আরফাত মসজিদ, তে আরফাত মসজিদ অইতো, যদি জামিয়া মসজিদ থাকে, তে জামিয়া মসজিদ অইতো। অখান হুরুতা হিকিতা আর বড় মাইনষে অখনাইন গিয়া ঘরো গিয়া কইতা, অখনাইন শুক্রবারে মসজিদো কওয়া অয় জানে। অমুকর নামে আর হমুকর নামে মসজিদ ইখান কেউরর বাপর নায়, তাইন তাইন যে কইতা, তুমি নমাজো আইও না, আর তুমি হমুক নমাজো আইও না। ও ভাইর উত্তর অইলো ওটা। আমার উইথ প্রুফ আছে, তিন চাইরজন মানুষ অইলে আমার গ্রামো আছইন, যারার নামে মসজিদ, তান তানর নামে মসজিদর নাম। আরে তুমার বাপে এক কিনি জাগা দিলাইছলো করি, এখন মসজিদ ইখান তুমার তানর নামো রই গেল নি? মসজিদ বানানির সময় একটা নাম রাখা অয় মসজিদর। সারা এই জিনিসটা হুরুতা মুদরসাত গেলে বা মাদ্রাসাত গেলে বা শুক্রবারে সারারে কইয়া দিবা যে মসজিদর নাম ওটা, আপনারা ওটা কইও। সারা বাজারো আইয়া দেখবা, চান্দা তুলাতো আইয়ালে কইবা হমুকর মসজিদর যাইয়া। আরে হমুকর বাপর মসজিদ নি? ইখান জাগা দিছে আল্লাহ ওয়াস্তে, শেষ কাম। ইখান আল্লাহর অই গেছে, সারার মসজিদ ইখান। আর তার নাম কি ন? তার নামে কি মসজিদ? তার হুরুতায় ও আই এখন মাতো। ও যে ভাইয়ে কইছইন যে তারা অর্ডার চালাইন মসজিদো আইও না, হামসায়া থাকি বার করি দিলাইন, ইলা আমরারও বেজান হামসায়া থাকি বার করি দিছইন। হামসায়া থাকি বার করি দিলাইন, তারা মুসদ্দরি করিয়া তারার মসজিদ কইয়া। তারার মসজিদ কইয়া হামসায়া থাকি বার করি দিলা, আর তারার ফুয়াইন্তে এই বেঙ্গালুরুর মাটিত আইয়া ড্রাগস কারবার করইন, হাফগুলির ফুয়াইন্তে ড্রাগস মারইন। প্রুফ লাগে প্রুফ দিমু, যতগু আমি কইয়ার তিন চাইরগুর নাম, যারার নামে মসজিদ, এরার ফুয়াইন্তে ড্রাগস মারইন, বাড়িতও মারইন, বেঙ্গালুরু মারইন। এরার ফুয়াইন্তে ড্রাগস মারইন, এরার ফুয়াইন্তে ও যে মেয়েরা লইয়া ধান্দাবাজি করইন বেঙ্গালুরু। তা ভাইর কথা অইলো, এই মাত লইয়া কেউ আওয়াজ উঠায় না, মেয়ে লইয়া ধান্দাবাজি করইন, সারায় জানইন। ভাই, তুমি যদি জানিয়া থাকো, আমার প্রুফ সহিত তুমি কিচ্ছু দেও। আমার ইনো চিনা জানার জিমো এমএলএ রাইট হ্যান্ড আছে, আমরা সতীশ রেড্ডি এমএলএ রাইট হ্যান্ড, আমার জানাশোনা আমার জিমো আয়। এরপরে ইনো ওসির লগে আমার মাত কথা অইছে এই ব্যাপারে পার্টিকুলারলি। এখন মাত অইলো এই জিনিসটা আমি আমরার কর্ণাটকা যত যুব সংগঠন আছইন, যেমন বরাক যুব সংগঠন, north east youth organisation, এরপরে আমরা ডোনেশন ভিলেজ ফাউন্ডেশন, আমার চিনা জানার তিনজন ফাউন্ডেশন আছইন এখানে, যারা রেজিস্টার্ড আছইন, গভর্নমেন্ট রেজিস্টার্ড আছইন, তাদের কাছে ম্যান পাওয়ার আছে। আমার রিকোয়েস্ট, আমার ভাইর কথা অইলো এই ব্যাপার নিয়া সবে জানইন, ভাই, I am sorry, আমি এই জিনিসটা জানি না, আর আমি ইতা পাল্লাত কোনোদিন পড়ছি না। আমি সারা থাকি একলা থাকি, আমি আমরার মানুষ থাকি একলা থাকি ও কারণে, কারণ আমরার মানষে অখনো পর্যন্ত আমি জানি, আমি যতদিন থাকি সোশ্যাল মিডিয়াত আইছি, যদি আমি আর অন্য কোনো ফিল্ডো অইতাম, কোন দিন আমারে বরবাদ করি আল্লাহ, বুঝছো নি? ইলাও করে মানুষ পড়িয়া আছইন। আলি এমন এক ফিল্ডো আমি আছি, আরি এমন এক ফিল্ডো আছি, কোনো বেটার হিম্মত নাই ই ফিল্ডো আইয়া আঙ্গুল হারাইতো। এর লাগি মাততে পারে না, নাইলে ভাই কোন দিন আমারেও টানিয়া তলে দি নামাইয়া বদনাম করিয়া বরবাদ করিয়া আল্লাহ সোশ্যাল মিডিয়াত। আর করডা, বুঝছো নি? বহুতে চেষ্টা করডা বদনাম করতা, বরবাদ করতা। এইটা ব্যাপারে আমি জানি না ভাই। আর ইনশাআল্লাহ আমি এমন এক ফিল্ডো আছি আর যে ফিল্ডো আমরার মানুষ নাই, আর যেন আমরার মানুষ নাই, এন বিপদ নাই। তে আমারে মোটামুটি টানিয়া নিতে নামাইতে পারডা না, ও যে দুই চাইরগু মানুষ আছইন, কারণ আমি যে ফিল্ডো আছি, ই ফিল্ডর ব্যাপারে তাইন তাইন ABCD জানতে অইলে নেক্সট জনম আবার, ই জনম কাফি না, আরক জনম লইয়া আইতা, আইয়া ABCD জানিয়া আমারে জ্ঞান দিতা, এর লাগি কেউ মাতইন না, নাইলে কত ফাকিরর পুশিং দেবো ইয়ালো না আমার বিরুদ্ধে।
যাই হোক, যতদিন আপনারা সাপোর্ট কররায়, আর ইতা এক দুইটা ক্রিয়েটারর যারা ভিডিও বানায়, এক দুইটার মাত দি আমি কিতা করতাম, আপনারার মায়া আর সাপোর্ট লাগে আমার শুধু। আর ইনশাআল্লাহ গলত সহি ইতা তো আপনারা আছইন, যেদিন গলত করমু এদিন তো গলত আল্লাহ আছইন, আল্লায় তা করইন ভালার লাগি করইন। এখন মাত অইলো গিয়া যে আমার ভাইয়ে কইছইন আল্লাহ ওয়াস্তে এই জিনিসটা সবে আইয়া সোশ্যাল মিডিয়াত মাতইন, আমরা মাতি না। ও এখন আমি জানছি ভাই, আওয়াজ উঠাইছি, আর ইনশাআল্লাহ আমার তিনো এনজিও আমি কামনা করি আপনারা লগে থাকবায়, আর সব ক্রিয়েটার অকলও লগে থাকতা। সারার কাছে আমার এই রিকোয়েস্ট রইলো, আপনারা তিনো ফাউন্ডেশনে তিনটা এনজিও, তিনোটা এনজিও তিনটা ভিডিও বানাও আর একটা মিটিং বও, ইনশাআল্লাহ আমি লগে আছি। বেঙ্গালুরু ইলা যদি আমরার কুনু নারী প্রচার অয়, আমরার কুনু বইনতরে আনিয়া জবরদস্তি বেচা অর বা কুনু কষ্ট দেওয়া অর, তে এই জাগাত আমি আছি তুমাতানর লগে, আওয়াজ উঠাও, আমি সবসময় লগে আছি, যতটুক সাপোর্ট লাগে আমি করমু। তুমাতানর কাছে ম্যান পাওয়ার আছে, উইথ প্রুফ, আমি পুলিশর লগে কথাবার্তা কইছে, তারা কইছে উইথ প্রুফ দিতে পারলে তারা ধরিয়া নিবা। ইলা যদি আমরা কুনু বইনরে জবরদস্তি ত্রিপুরা থাকি, আসাম থাকি, কাছাড় থাকি আনিয়া জবরদস্তি ইলা ধান্দাত লাগানি অর, কুনু আশা দিয়া, ভালোবাসা করিয়া আনিয়া, ধোঁকাবাজি করিয়া ইলা করানি অর, ইলা যদি কিচ্ছু অয় বা ইলা আমরার কুনু ভাইয়াইন ইলা গলত পথে যাইতরা, ইলা ধান্দা করানি লইতরা, হারাম খাইতরা, এই জিনিসটাত আওয়াজ উঠানি অইতো। তিনো এনজিও তিনটা ভিডিও বানাইন আর একটা মিটিং বইন, ইনশাআল্লাহ আমি ওই মিটিংও জড়িত থাকমু আর একটা মিটিং বইয়া এটার সমাধান যেলা আমরা করতে পারি। এখন যে কইছিলাম আপনারা কমেন্টও কইবায়, কমেন্টও ওখান কইতা ইয়েস আর নো, এই জিনিসটা নিয়া আওয়াজ অইতো না না। আমি যতটা জিনিস কইছি, ইয়েস অইলে ইয়েস লেখতায়, নো অইলে নো লেখতায়। আর ভিডিওটা শেয়ার করি দিতে, এটা অইলো আপনারার জবাবদারি সমাজর লাগি। আর যারা ক্রিয়েটার ভাইয়াইন আছইন, ন্যায় মাতইন, ইনশাআল্লাহ আমি জানি তুমিতাইনও এই বিষয় নিয়া এক একটা ভিডিও বানাইবায়, যাতে এই জিনিসটা সোশ্যাল মিডিয়া সবে জানউক আর এই জিনিসটা নিয়া প্রতিবাদ হোক, আওয়াজ উঠুক, আর এই গলত জিনিসটা বন্ধ হোক। যে বা যারা ভাইয়ে কইছইন জানইন তাইন কে বা কারা ধান্দা করাইতরা না করাইতরা, এই জিনিসটা নিয়া আওয়াজ উঠুক। সব ক্রিয়েটার ভাইয়াইন্তে সোশ্যাল মিডিয়াত একবার এই জিনিসটা নিয়া আওয়াজ উঠাও। এই ভিডিওটা নিয়া এক মসজিদর নাম মানুষর নামে কিতার লগে, ইখান তুমার বাবার মসজিদ নি, ইখানো তুমি যে কইতা হমুক আইও না নমাজো। গরিব মানুষ এগু দেখার বাদে এগুরে হামসায়া থাকি বার করি দিলাও, এগু মুঠি দিতে পারে না, এগুরে ইয়া করি দেও। আইজ যদি তুমি ধনী মানুষ অইয়া ওগুর চালাইয়া যাও, আইজ আমি আমার ব্যক্তিগত কথা কইয়ার, হুরুবালা ইলা ধনী ধনী বেটাইন্তর হুরুতা দেখছি আরি, তাইন তাইন না দোকানো নিয়া মনো করো চকলেট এগু দিছইন, আমি গরিবর ফুয়া দারো উবাত আমারে দিছইন না, তানর ফুয়ারে দিছইন। আইজ যদি তাইন হগুরে দিবার সময় গরিবর ফুয়ারে এগু চকলেট দিতা, তাই ডেইরি মিল্কর বস্তা লইয়া গেলাম তানর লগে বাড়ি। আর তাইন যে সময় ঈদর সময় তানর হুরুতারে বালা বালা কাপড় শু দিছইন, ও সময় যদি আমারে কাপড় এগু গিফট দিলাইতা গরিবর ফুয়ারে, আইজ তানর লগে লাখ টেকার ব্লেজার, লাখ টেকার যদি জুব্বা লাগে লইয়া গেলাম অনে গিফট। ইটা সব জিনিস বুঝছো নি, আশেপাশের ধনী যে, হে খেয়াল রাখে গরিবর, আর আমরা ইনো, আরে এখনকুর জমানাত তো ধনী আর গরিব রইছইন নি, যার যারই নজরর মাঝে যার যারই হিরো। যে কোনো ধনী হোক আর যে কোনো ধনী বেটা হোক, কিতার লগে রেসপেক্ট দিতা, তুমি খাইতা, হে খাবাইতো না জীবনে, আর হে কুনুদিন চাইতো না। তুমি রুজি করতা, তুমি খাইতা, নিজর খাইতা, নিজর তার নাম দিয়া মসজিদর নাম লইবার দরকার অইতে, ই লাগে ই হামসায়া যাইও না, ই হামসায়া ছাড়ি দেও। তার বাপর নাম দিয়া আর তার নাম দিয়া মসজিদর নাম অইতো নি। লাভ you all, আসসালামু আলাইকুম, মাফ করবা যদি বেশ কিছু কইয়া থাকি।